হ্যালো বন্ধুরা, আজকে শিক্ষক দিবস, আর শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সবাইকে। তোমরা ভাবছো আমি শিক্ষক দিবসে যাচ্ছি কোথায়? আমি যাচ্ছি আমার ছেলে মেয়েদের স্কুলে। স্কুল থেকে ডেকেছে, ওখানে কিছু ফাংশান আছে, কেক টেক কাটা হবে, সেজন্য ডেকেছে। আর সঙ্গে করে বোতলটা নিয়ে যাচ্ছি জলের, কেননা সামনেই বাজারটা আসবে। আর বাজারে যাওয়ার সময় জলের বোতলটা রেখে যাব, আর ফিরে আসার সময় নিয়ে আসব। আর যেতে যেতে দেখি একটা বড় আম বাগান, সেখানে আর না গিয়ে পারলাম না, লোভ সামলাতে পারলাম না। এত সুন্দর একটা জায়গা, সেখানে গিয়ে কিছু ভিডিও তুললাম। এই দেখো, এগুলো কি জানো, লাল পিঁপড়ে। কিছু কাশফুল তুললাম, নদীর ধার দিয়ে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করলাম, কিছু ভিডিও ফটো বানালাম। আর একটু দেখো গাছে ঝুলাঝুলি করলাম, একটু মজ মস্তি করলাম। ফের এখান থেকে চলে গেলাম স্কুলে। স্কুলে গিয়েই দেখি ফাংশানটা শুরু হয়ে গেছে, প্রায় শেষের পথে, সবগুলো কেক কাটা হয়ে গেছে, শুধু আর এই একটা মাত্র কেকই কাটতে বাকি আছে। আমরা যাওয়ার পরে এই কেকটাও কাটা হলো। কেকটা কাটার পরে ওখানে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সেগুলো খেয়ে বাচ্চাদের সঙ্গে একটু সময় বিতালাম, ওদের সঙ্গে একটু এটা ওটা করলাম, একটু অনেক গল্প সল্প হলো, একটু সময় বিতিয়ে তারপরে চলে আসলাম বাড়ির দিকে। বাড়ির আসার সময় কিন্তু বাজার থেকে জলের বোতলটা অবশ্যই নিয়ে এসেছি, ওদের নিয়ে আসিনি, ওদের নিয়ে আসলে জলের বোতলটা আনা যেত না, এই জন্য। তারপরে ওরা বাসেই ফিরে এসেছে।